হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো আজকে হচ্ছে যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা Class 9-এর ভৌতবিজ্ঞানের চ্যাপ্টার 4.3 দ্রবণ নিয়ে, ঠিক আছে? তো এক নম্বরের প্রশ্ন যা দেখো কি বলা আছে যে দ্রবণ কি। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে দুই বা তার বেশি সংখ্যক পদার্থের সমসত্ব বা অসমসত্ব মিশ্রণ। এখানে সমসত্ব হলেও হবে আবার অসমসত্ব হলেও হবে, ঠিক আছে? এবার দেখো যে দ্রবণ সমান সমান কী হয়, মানে দ্রবণে কী কী থাকে। দ্রবণে হচ্ছে বেসিক্যালি দুই রকমের জিনিস থাকে, একটা হচ্ছে দ্রাব যোগ দ্রাবক, যেটা কম থাকে সেটা হচ্ছে দ্রাব, সেটাকে দ্রাব বলা হয়, এবং যেটা বেশি পরিমাণে থাকে দ্রবণের মধ্যে সেটাকে দ্রাবক বলা হয়, ঠিক আছে? মনে রাখার নিয়ম, দ্রাবর সংখ্যা কম আছে আর দ্রাবকে তিনটা সংখ্যা আছে, 1 2 3, তো এখানে এটা বেশি থাকবে, ঠিক আছে? এবার যেটা দুই নম্বরের প্রশ্ন দেখো যে দ্রবণকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে দ্রবণকে হচ্ছে দুভাগে ভাগ করা যায়, তবে এটা হচ্ছে কিভাবে পদার্থের কণাগুলো মিশে যায় সেই অনুযায়ী আর কি তিন ভাগে ভাগ করা যায়। তো কি কি দেখো, এক নম্বর হচ্ছে প্রকৃত দ্রবণ, উদাহরণ হিসেবে জলে চিনির মিশ্রণ। দুই নম্বর হচ্ছে কোলয়ডীয় দ্রবণ, উদাহরণ হিসেবে দুধ, চা, কফি। আর তিন নম্বর যেটা আর কি আছে দ্রবণ, সেটা হচ্ছে প্রলম্বন, উদাহরণ হিসেবে বালির দানা ও জলের মিশ্রণ। বালির দানা ও জলের মিশ্রণ মিলে যে দ্রবণটা তৈরি হয় সেটা হচ্ছে প্রলম্বন। এবার দেখো যেটা তিন নম্বরের প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, যে প্রকৃত দ্রবণ, কোলয়ডীয় দ্রবণ ও প্রলম্বনের মধ্যে পার্থক্য লেখো। এটা মানে খুবই খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে যদি এটা এই পার্থক্যটা নাও আসে তাহলে শর্ট প্রশ্ন আসবে এখান থেকে, বই এগুলো হচ্ছে পার্থক্যগুলো থেকে আর কি। তো দেখো প্রকৃত দ্রবণ, কোলয়ডীয় দ্রবণ আর প্রলম্বনকে লেখা হয়েছে। এবার প্রথম যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে প্রকৃতি। তো প্রকৃত দ্রবণের প্রকৃতিটা কীরকম, এটা হচ্ছে সমসত্ব ও স্বচ্ছ। আর কোলয়ডীয় দ্রবণের প্রকৃতিটা কী হয়ে যাচ্ছে যে এটা অসমসত্ব ও অস্বচ্ছ। প্রলম্বনেরও তাই দেখো যে অসমসত্ব ও অস্বচ্ছ। কণার ব্যাস, এই যে পয়েন্টটা আছে এটা খুবই ইম্পর্টেন্ট, বলবে যে প্রকৃত দ্রবণের কণাগুলির ব্যাস কত থাকে, তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে 10⁻⁸ সেমি প্রায়। আর কোলয়ডীয় দ্রবণের মধ্যে কণাগুলোর ব্যাস কত থাকে, 10⁻⁷ থেকে 10⁻⁵ সেমি। আর প্রলম্বনের যে কণাগুলোর ব্যাস থাকে সেটা হচ্ছে গ্রেটার দেন 10⁻⁵ সেমি হয়, মানে একটু বড় হয় আর কি কণাগুলোর ব্যাস। এবার দেখো যেটা তিন নম্বরে টিন্ডাল প্রভাব, তো এটার অ্যান্সারটা হচ্ছে প্রকৃত দ্রবণে দেখা যায় না, কোলয়ডীয় দ্রবণে দেখা যায়, আর এটাতেও হচ্ছে প্রলম্বনেও দেখা যায়। চার নম্বর পয়েন্টটা দেখো যে ব্রাউনীয় গতি প্রকৃত দ্রবণে দেখা যায় না, আর কোলয়ডীয় দ্রবণে দেখা যায়, আর এটাতেও হচ্ছে দেখা যায় প্রলম্বনে। আর পাঁচ নম্বর পয়েন্টটা হচ্ছে দেখো থিতায়ন, যেটা প্রকৃত দ্রবণ আছে এটা কোনো অবস্থাতেই থিতিয়ে পড়ে না। যেরকম জল আর চিনির মিশ্রণ যদি একবার মিশে যায় তাহলে সেখান থেকে চিনিটা আরও সহজে আলাদা হবে না, মানে যতদিনই রাখা যাক না কেন ওটা ওইভাবেই মিশে থাকবে। কোলয়ডীয় দ্রবণ দেখো বলেছে যে তড়িৎ বিশ্লেষ্য যোগ করলে থিতিয়ে পড়ে, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যদি যোগ করা যায় তাহলে থিতিয়ে পড়তে পারে। আর প্রলম্বনের কী বলা আছে যে অভিকর্ষ বলের প্রভাবে থিতিয়ে পড়ে। এবার দেখো যেটা 6 নম্বরের ব্যাপন, তো প্রকৃত দ্রবণে হচ্ছে ব্যাপনটা দ্রুত হারে ঘটে আর কোলয়ডীয় দ্রবণে খুব ধীরে ধীরে ঘটে, আর প্রলম্বনের মধ্যে ঘটে না, ব্যাপন প্রক্রিয়া ঘটে না হচ্ছে প্রলম্বনের মধ্যে। তো এবার দেখো যেটা আমাদের 4 নম্বর প্রশ্ন আছে যে টিন্ডাল প্রভাব কি, তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে কোলয়েড দ্রবণের মধ্য দিয়ে আলোকরশ্মি পাঠালে আলোকরশ্মির গতিপথ পাশ থেকে দৃশ্যমান হয়, এই ঘটনাকে হচ্ছে টিন্ডাল প্রভাব বলে। মানে একটা যদি দ্রবণ নেই সেদিক দিয়ে যদি আলো পাঠায় তাহলে আলোটা যে যাবে যেদিক দিয়ে সেটার গতিপথটা আর কি বাইরে থেকে বা পাশ থেকে বোঝা যাবে, এই ঘটনাটাকে বলছে টিন্ডাল প্রভাব। এরপরে দেখো যে দৈনন্দিন অভিজ্ঞতার কয়েকটি কোলয়েড সিস্টেম। তো যেটা 5 নম্বরে আছে যে মিল্ক অফ ম্যাগনেসিয়া কি, তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে দেখো জল ও ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সমন্বয়ে গঠিত কোলয়েডকে মিল্ক অফ ম্যাগনেসিয়া বলে। এটা দেখতে দুধের মতো আর কি তৈরি হবে, এটার নাম হচ্ছে মিল্ক অফ ম্যাগনেসিয়া। এবার দেখো যে ইমালসন বা অবদ্রব কি, এটা কি সিস্টেম দেখো, এটা হচ্ছে কোলয়েডীয় সিস্টেমের মধ্যে আলোচনা করা হচ্ছে কিন্তু কোলয়েড দ্রবণের। ইমালসন বা অবদ্রব কি, এটা হয়ে যাচ্ছে যে একটি তরলের মধ্যে অন্য একটি তরল ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দুর আকারে বিস্তৃত থেকে যে কোলয়েড সিস্টেম গঠন করে তাকে ইমালসন বলে। মানে দুই রকমের তরল পদার্থ পরস্পর মিশে যে কোলয়েড সিস্টেমটা গঠন করবে সেটাকেই বলা হচ্ছে ইমালসন। এবার দেখো যে 7 নম্বর প্রশ্ন, ইমালসন কত প্রকারের ও কি কি, তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে ইমালসন হচ্ছে দুই প্রকারের, যথা 1 নম্বরে দেখো বলা আছে জলে তেল জাতীয় ইমালসন, মানে জলের মধ্যে তেলটা মিশবে, মানে জলটা বেশি থাকবে তেলটা কম থাকবে, ঠিক আছে, উদাহরণ হিসেবে দুধ, ভ্যানিশিং ক্রিম ইত্যাদি। আর তেলে জল জাতীয় ইমালসন মানে তেলটা বেশি থাকবে জলটা কম থাকবে, এরকম ইমালসন হচ্ছে উদাহরণ হিসেবে মাখন, কোল্ড ক্রিম ইত্যাদি। কোল্ড ক্রিম মানে শীতে মাখার ক্রিমগুলো, ঠিক আছে। এবার 8 নম্বরে দেখো যে আছে দুধে ইমালসন কারক রূপে কোন পদার্থ বা কোন প্রোটিন থাকে, তো এটার অ্যান্সারটা হচ্ছে ক্যাসিন। দুধের মধ্যে ক্যাসিন থাকার জন্যই দুধের যে জল আছে আর ফ্যাটটা আছে সেটা মিশ্রিত অবস্থায় থাকে দ্রবণ রূপে। তো কোন পদার্থটা এদেরকে আলাদা হতে দেয় না সহজে, ক্যাসিনটা। এবার দেখো যেটা 9 নম্বরের মধ্যে এটা যদি কোলয়েড দ্রবণ হয় যেটা বেশি থাকে আর কি দ্রবণটার মধ্যে সেটাকে বলা হয় বিস্তার মাধ্যম, আর যেটা কম পরিমাণে থাকে ঠিক আছে সেটা হচ্ছে বিস্তৃত দশা।
এবার দেখো যেটা 10 নম্বরের প্রশ্ন আছে যে দৈনন্দিন জীবনে ইমালসনের ব্যবহারিক প্রয়োগ লেখো। তো অ্যান্সারটা হয়ে যাচ্ছে দেখো জীবাণুনাশক রূপে ডেটল, লাইসল ইত্যাদিতে, ওষুধ প্রস্তুতিতে কড লিভার তেল, ভিটামিন বি কমপ্লেক্স ইত্যাদিতে, আর ফ্যাট হজমে হচ্ছে ইমালসনের ব্যবহার করা হয়। এবার দেখো যেটা আমাদের 11 নম্বর প্রশ্ন যে সাবান ও ডিটারজেন্ট জামা কাপড় পরিষ্কার করে কিভাবে? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে দেখো এখান থেকে স্টার্ট হয়েছে অ্যান্সারটা, যে জলে সাবান মেশালে সাবান, জল ও ধূলিকণাযুক্ত পদার্থ, ধূলিকণাগুলো আসলে বেসিক্যালি তেল জাতীয় পদার্থ আর কি, ধূলিকণাযুক্ত পদার্থ মিলে ইমালসন গঠন করে। এই ইমালসন গঠনের ফলে ময়লা সমেত তেল জাতীয় পদার্থ জামা কাপড় থেকে আলাদা হয়ে যায় এবং জামা কাপড় পরিষ্কার হয়ে যায়। আশা করি বোঝা গেল যে আমরা যখন সাবান, জল আর ধূলিকণা এই যে তিনটা জিনিস আছে এরা পরস্পর মিশবে তখন হচ্ছে ইমালসন গঠন করবে, এরা পরস্পরের সঙ্গে মিশে যাবে, ঠিক আছে। এই জন্য হচ্ছে ময়লাগুলো জামা থেকে আলাদা হয়ে যায় এবং সহজে পরিষ্কার করা যায়। এবার দেখো যেটা আছে যে তরলে কঠিনের দ্রাব্যতা। তো 12 নম্বর প্রশ্নটা আছে যে দ্রাব্যতা কাকে বলে? এটার অ্যান্সারটা মানে এটা ভালো প্রশ্ন, দ্রাব্যতা কাকে বলে। তো দেখো নির্দিষ্ট উষ্ণতায় 100 গ্রাম দ্রাবকে সবচেয়ে বেশি যত গ্রাম দ্রাব দ্রবীভূত হতে পারে সেই গ্রাম সংখ্যাকে দ্রাব্যতা বলে। মানে কোনো যদি দ্রবণ নিয়ে 100 গ্রাম, এখানে যতটা আর কি অন্য একটা পদার্থ মিশে যেতে পারবে সেটাকেই বলা হচ্ছে দ্রাব্যতা। তো দেখো মনে করো এটা যে 100 গ্রাম জল নিয়েছি, এর মধ্যে মনে করো যে কথার মানে 30 গ্রাম হচ্ছে চিনি মিশতে পারবে, এর বেশি চিনি মিশতে পারবে না, এটাই তো। তাহলে এটা দ্রাব্যতা হয়ে যাচ্ছে 30 গ্রাম। তো ঠিক আছে, তো দেখো এবার যেটা বলেছে যে আরেকবার পড়ছি, এটা দ্রাব্যতাটা কাকে বলে। নির্দিষ্ট উষ্ণতায় 100 গ্রাম দ্রাবকের সবচেয়ে বেশি যত গ্রাম দ্রাব্য দ্রবীভূত হতে পারে সেই গ্রাম সংখ্যাকে দ্রাব্যতা বলে। এবার দেখো দ্রাব্যতা হচ্ছে, দ্রাব্যতার কোনো একক থাকবে না, মানে দ্রাব্যতার কোনো একক নেই। এবার যেটা 13 নম্বরের প্রশ্ন যে দ্রাব্যতার উল্লেখের সময় কি অবশ্যই উল্লেখ করা দরকার? তো অ্যান্সারটা হয়ে যাচ্ছে উষ্ণতা। দ্রাব্যতা যে আমরা সংজ্ঞাটা লিখি সেটার সময় উষ্ণতাটা আমাদের অবশ্যই উল্লেখ করতেই হবে। তো এবার দেখো যেটা 14 নম্বরের প্রশ্ন যে 40 ডিগ্রি সি তাপমাত্রায় পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা 60 বলতে কি বোঝায়? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে 40 ডিগ্রি সি তাপমাত্রায় 100 গ্রাম জলে সর্বাধিক 60 গ্রাম পটাশিয়াম নাইট্রেট দ্রবীভূত করলে একটি সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন হয়। ঠিক আছে, মানে এক কথায় হচ্ছে যেটা বললাম যে পটাশিয়াম নাইট্রেট সব থেকে বেশি কতটা মিশতে পারবে? 60 গ্রাম, এর বেশি মিশতে পারবে না। কতটা জলে? 100 গ্রাম জলের মধ্যে, ঠিক আছে। এবার দেখো যেটা 15 নম্বরের প্রশ্ন যে ট্রানজিশন উষ্ণতা কি? তো এটার উষ্ণতা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে যে তাপমাত্রায় দ্রাব্যতার বৈপরীত্য লক্ষ্য করা যায় সেই তাপমাত্রাকে ট্রানজিশন উষ্ণতা বলে। 16 নম্বরের প্রশ্ন দেখো যে দ্রাব্যতার সঙ্গে উষ্ণতার উল্লেখ করা প্রয়োজন হয় কেন? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে উষ্ণতার পরিবর্তনে পদার্থের দ্রাব্যতা পরিবর্তিত হয়, এই জন্য উষ্ণতার উল্লেখ করতে হবে। মানে উষ্ণতা যদি পরিবর্তন হয় তাহলে এটা যেরকম আমরা পড়লাম এটা 60 গ্রাম, এটা 60টা চেঞ্জ হয়ে অন্য কিছু হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এটাই হচ্ছে, এই জন্য আর কি উষ্ণতার উল্লেখ করা দরকার হয়। এবার 17 নম্বরের প্রশ্ন দেখো যে দ্রাব্যতা লেখের গুরুত্ব, মানে দ্রাব্যতার যে লেখচিত্র আছে সেটার গুরুত্ব কি? এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে দেখো যে প্রকৃত পরীক্ষা ছাড়াই যে কোনো উষ্ণতায় দ্রাবের দ্রাব্যতা জানা যায়। আরেকটা হয়ে যাচ্ছে যে একই উষ্ণতায় দুই বা ততোধিক পদার্থের দ্রাব্যতা তুলনা করা যায়। যেটা 18 নম্বরের প্রশ্ন দেখো যে উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তরলে গ্যাসীয় পদার্থের দ্রাব্যতা কি হয়? এটা হচ্ছে হ্রাস পায়। আবার যেটা 19 নম্বরের প্রশ্ন আছে দেখো যে তরলে গ্যাসের দ্রাব্যতা চাপের উপর কিভাবে নির্ভরশীল? তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে চাপ বাড়লে বাড়ে এবং চাপ কমলে কমে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।